কেউ যদি বেঈমানি আত্মসাৎ করে থাকে বা হারাম উপার্জন করে থাকে তারপরে দান করে, সেটা আল্লাহর কাছে গৃহীত হবে না, গ্রহণযোগ্য হবে না, কবুল হবে না। হারাম পয়সা দিয়ে দান খেরাত করলে কবুল হবে না। সুদের টাকা দান করছে, কেউ ঘুষের টাকা দান করছে, কেউ লটারি খেলে জিতে তারপরে দান করছে, কেউ হারাম ব্যবসা বিড়ি সিগারেট আর এই তামাক তামাকের ব্যবসা করছে, জর্দার ব্যবসা করছে, আর তারপরে ওই টাকাগুলো দান করছে হারাম রোজগার করে, এই কবুল হবে না। আর ওই পয়সা দিয়ে যদি এবাদবন্দি করে, হজ করে, উমরা করে, তাও কবুল হবে না। জি। লা তুকবালু সাদাকাতু মিন গুলুল, চুরি ডাকাতি করা টাকা। ভারতে একজন ডাকাত ছিল, মুসলিম ডাকাত, আবার কেমন মুসলিম, আবার তার হ্যাঁ সংকীর্ণ বুঝে সে ধার্মিক, সে তার চিন্তা চেতনা হচ্ছে যে বড় বড় পয়সাওয়ালারা অঢেল সম্পদের মালিক আর গরিবদেরকে টাকা পয়সা দেয় না, তো করতো কি, বড় বড় ধনীদের বাড়ি ডাকাতি করতো, তারও বড় বড় ব্যাংকে ডাকাতি করতো, তারপর টাকা পয়সা নিয়ে গিয়ে ওদের সুদি ব্যাংকে এগুলো সব ডাকাতি করতো, আর ডাকাতি করার পরে গরিব গরিব মিসকিনকে দান করে দিত। হ্যাঁ, বিহারের ঘটনা শুনেছি এটা, যে ভারতের বিহার স্টেট আছে ওখানে এই কাজ করতো। কবুল হবে না? না না, হারাম পয়সা দান কাজ করে করবো লাভ নেই। তো এইরকম হচ্ছে গণতন্ত্র, কিন্তু এরকমই। আমি যখন গণতন্ত্র আলোচনা করেছি এই উদাহরণটা দিয়েছি, কারণ যারা গণতন্ত্র ইসলামী গণতন্ত্র বলছে তারা কি, তাদের টার্গেটটা ঠিক আছে, তাদের টার্গেট হচ্ছে যে আমরা ক্ষমতায় গিয়ে ইসলামী আইনের বাস্তবায়ন করব, করুক আর না করুক মিথ্যুক আসলে, হ্যাঁ, কারণ এরা এসেছেও কয়েক জায়গায় কিছুই করেনি আর করবেও না, কিন্তু তারপরে ধরে নেন যে তাদের টার্গেটটা কি, যে ইসলামী আইনের কি করব, দণ্ডবিধানের বাস্তবায়ন করবো, কোথায় গিয়ে, পার্লামেন্টে গিয়ে আর সুপ্রিম কোর্টে গিয়ে, ক্ষমতায় গিয়ে কোথায়। তো ক্ষমতায় যাওয়ার জন্য এখন সিস্টেম ওই পশ্চিমা সিস্টেম, গণতন্ত্র ডেমোক্রেসি ছাড়া আর কিছু নেই। তো বলছে যে আমরা তাহলে বসে থাকবো। আর আপনার গোলাম আজম সাহেবের একটি বই আমি এর উপর পড়েছিলাম, তিনি এ কথাই বারবার করে বলছেন, তিনি লিখছেন তাতে, এইখানেই পড়েছিলাম, এখানে সে বইটিকেও দিয়ে গেছিলো, যে গণতন্ত্র যদি হারাম হয়ে যায় তাহলে আমরা ক্ষমতায় যাব কি করে? তার মানে ক্ষমতায় এনি how যেতে হবে, যে কোনো উপায় যেতে হবে, তাই না? না না, আল্লাহ কথা বলেন যে যে কোনো উপায়ে যেতে হবে, দান খেরাত করতে হবে যে কোনো উপায়ে, না আমার পয়সা থাকলে, হালাল পয়সা থাকলে, এই নয় যে চুরি বেইমানি করে দান খেরাত করব। তো আমি সেখানে উদাহরণে বলেছিলাম অনেক আগের আলোচনা, কিন্তু গণতন্ত্রের আলোচনা দুই হাজার পাঁচের দিকে বলেছিলাম যে দেখেন, যারা বলছে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা ইসলাম কায়েম করব রাষ্ট্রীয় পর্যায়ে, তারা চুরি ডাকাতি ছিনতাই করে তারা গরিব দুঃখীকে দান সাদকা করতে চায়, বুঝতে পেরেছেন? যারা দান সাদকা করতে চায় চুরি ডাকাতি করে, তাদের টার্গেটটা তো ভালো, টার্গেট কি, লক্ষ্য উদ্দেশ্য দান খায়রাত, কিন্তু কাজটা কি, হ্যাঁ পন্থাটা হচ্ছে হারাম পন্থা। ঠিক তেমনি গণতন্ত্র কুফরি মতবাদ, সেটা দিয়ে গিয়ে কুফরি কাজ করে তারপরে কোথায় পৌঁছিব, ক্ষমতায় পৌঁছে আমরা ইসলাম কায়েম করবো। নাউজুবিল্লাহ মিন জালিক, নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ সঠিক বুঝ দান করুন, বোঝার চেষ্টা করবেন, আল্লাহ যেন বুঝ দান করেন। আর যারা বুঝে গেছেন আলহামদুলিল্লাহ বলুন।